গত আসরে কোপা আমেরিকার জয়ের আক্ষেপ মিটলেও এবারের আসরে বেশ কিছু রেকর্ড নিজের করে নেওয়ার হাতছানি মেসির সামনে। চলুন তাহলে মেসির সামনে যেসব রেকর্ড ভাঙার সুযোগ থাকছে তা একবার দেখে নেওয়া যাক। কোপা আমেরিকায় সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ডটি মেসির সঙ্গে যৌথভাবে শীর্ষে রয়েছেন চিলির গোলরক্ষক সার্জিও লিভিংস্টোন। তবে উদ্বোধনী ম্যাচটি খেলার পর এককভাবে চূড়ায় উঠতেছেন আটবারের ব্যালন ডি'অর জয়ী lionel messi. কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি গোলের মালিক আর্জেন্টিনার নরবের্তো মেন্ডেস ও ব্রাজিলের জিজিনিও। যৌথভাবে সমান সতেরো গোল করে এই তালিকায় শীর্ষে রয়েছেন তারা। কোপা আমেরিকার সবচেয়ে বেশি গোলের রেকর্ড গড়তে মেসির দরকার আরও পাঁচটি গোল। চৌত্রিশ ম্যাচে তার গোল এখন তেরোটি। এদিকে এবারের আসরটি হবে মেসির সপ্তম কোপা আমেরিকা। প্রথম আর্জেন্টাইন খেলোয়াড় হিসেবে ভিন্ন সাত আসরে খেলার কীর্তি গড়বেন এই আর্জেন্টাইন ফুটবলার। কোপা আমেরিকায় দুটি করে হ্যাট্রিক আছে দশ জনের। এবার একটি হ্যাট্রিক করলে এই তালিকার নাম লেখাবেন মেসি। টুর্নামেন্টটিতে তার একমাত্র হ্যাট্রিক আছে দু হাজার ষোলো সালে পানামার বিপক্ষে। এখন পর্যন্ত কোপার একশো আট বছরের ইতিহাসে কোনো ফুটবলার দুইবার টুর্নামেন্ট সেরা হতে পারেননি। মেসি যদি এবারের আসরে টুর্নামেন্ট সেরা হতে পারেন, তবে কোপার ইতিহাসে প্রথম ফুটবলার হিসেবে এই রেকর্ডটি করবেন তিনি। ভিউয়ার্স, কোপা আমেরিকার খবরাখবর পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। আর যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।